আর এদিকে শরণার্থীদের নাগরিকত্ব দিতে CAA, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আর সেই CAA এর মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে নাগরিকত্ব দিতে এবার চালু হলো সহায়তা ক্যাম্প। ঠাকুরনগরে বসলো CAA সহায়তা ক্যাম্প। আর এই CAA সহায়তা ক্যাম্পে ভিড় জমালেন মতুয়ারা।
শরণার্থীদের নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে CAA-তে আবেদন করা বাধ্যতামূলক। সেই এনআরসিতে আবেদন করতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য রাজ্য জুড়ে CAA সহায়তা ক্যাম্পের ঘোষণা করেছে বিজেপি। ঠাকুরনগরেও এদিন বসে CAA সহায়তা ক্যাম্প।
ইতিমধ্যে CAA ক্যাম্প তৈরি করা হয়েছে স্পেশালি thakurnagar ঠাকুর বাড়িতে, যেখানে মতুয়ার মানুষজন থাকে, matua সদস্যরা থাকেন, তারা একদম CAA এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব আদায় করতে চলেছেন, পেতে চলেছেন।
ক্যাম্পে গিয়ে প্রাথমিকভাবে matua কার্ড নিয়ে রেজিস্ট্রেশন করতে হবে।
এখানে প্রথম যে রেজিস্ট্রেশন সেটা হচ্ছে matua কার্ড নিয়ে আসতে হবে এবং matua কার্ড আনলে আমি একদম প্রসেসটা তোমাকে আমি দেখাচ্ছি। একদম matua কার্ড নিয়ে আসতে হবে। matua কার্ডের মাধ্যমে এখানে প্রাথমিক যে ফর্ম ফিল আপ সেটা দেখে নেওয়া হবে।
CAA-তে আবেদন করতে হলে প্রয়োজন বেশ কয়েকটি নথি। সেই নথি নিয়েই ক্যাম্পে গেলে হয়ে যাবে আবেদন।
লাগছে হচ্ছে বাংলাদেশের একটি original documents, Aadhaar card, background সাদা একটি রঙিন ছবি, একজন ভারতীয় নাগরিকের এফিডেভিটের মাধ্যমে ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে, ভারতের ঠিকানা, বাংলাদেশের ঠিকানা, ভারতে প্রবেশের তারিখ লাগছে, ভারতের একটি অরিজিনাল ডকুমেন্ট লাগবে, মোবাইল নম্বর ও ইমেল আইডি।
CAA-তে আবেদন করতে ক্যাম্পে ভিড় জমান প্রচুর মানুষ।
না, ভয় পাচ্ছি না, আমরা তো আর ইচ্ছাকৃত আসিনি বাংলাদেশ থেকে। নানান মানুষ নানান অত্যাচারের বিরুদ্ধ মানে জন্য এখানে এসে আমরা চাই একটু নিরাপদে বসবাস করতে চাচ্ছি। সরকার আমাদের একটা নিরাপত্তার দিক, সবাই সব হিন্দু মানুষ সেটাই চাই।
তো বাল বাচ্চা নিয়ে তো বাঁচবার জন্যই তো ভারতে আইসি। ভারত সরকার তো সেটাই আমাদের ভরসা দিচ্ছি বলি তো আমরা এখানে।
ঠাকুর বাড়ি ঠাকুরনগরে বহু matua সংঘের মানুষ তারা আসছেন, এসে অ্যাপ্লিকেশন করছেন এবং তার মাধ্যমে সমস্ত রকম ডকুমেন্ট যাচাই করে তাদেরকে CAA সার্টিফিকেট বা নাগরিকত্ব প্রদানের যে কাজ সেটাও কিন্তু চলছে এই মুহূর্তে। ক্যামেরা পিনাকি নন্দীর সঙ্গে পিঙ্কি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।